তাড়াতাড়ি খেয়ে নাও, যেতে হবে তো। চলো বৌমা, অনেক দেরি হয়ে গেল, চলো চলো।
খেয়ে নাও বাবা।
ও দিদি, বাড়ি খুঁজে পেলেন না?
আর খুঁজে পেয়ে কাজ নেই বোন, ওরা তো সব পাষণ্ড।
ও কি কথা গো, এমন হনহন করে কোথায় যাচ্ছ?
পালাচ্ছি গো পালাচ্ছি। ছি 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 ছি, তোমাদের গায়ে এসব কি অনাচার! মেয়ের বিয়ে দিতে এসে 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 ওই যোগিনী মায়ের পিশাচিনী মেয়ের হাতে মরবো নাকি গো?
ও মা, তিনি কে গো?
কেন চেনো না নাকি? ওই তো রাস্তার ধারে বসে আছে। ওরে বাবা, দেখে প্রাণ একেবারে কেঁপে ওঠে।
তুমি আবার দাঁড়িয়ে রয়েছো কেন? চলো, ফেরি ছেড়ে দেবে তো। চলো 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 চলো।
ও বিনতা মাসি, ওরা এই কি কথা বলে গেল গো?
কি মুশকিল, বিকেলের ফেরিতে আসার কথা, ওপার থেকে এপারে শেষ খেয়াও চলে এসেছে, এখন তো ফিরতি খেয়া ওপারে যাচ্ছে। তাহলে কি ওনারা এলেন নে? পথ ভুল করলেন?
ওনারা না এলে না আসবে, তার জন্য উতলা হয়ে আপনি আমাকে কেন টেনে আনলেন?
টেনে আনবো না তো কি করবো? হ্যাঁ, মাগনায় কলকাতায় একটা বসত বাড়ি পাওয়া যাচ্ছে, এখন সম্বন্ধটা ফসকে গেলে কি হবে শুনি? নাও চলো, এখন দাঁড়িয়ে থেকো না, চলো।
ও মজুমদার কর্তা, আপনাদের বাড়িতে কোনো অতিথি আসার কথা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেছো তাদের? কই?
হ্যাঁ হ্যাঁ, তারা তো বাড়ি খুঁজছিলেন, আমি পথ দেখিয়ে দিলাম। ও মা, কিন্তু কিছুক্ষণ পর দেখি তারা পরাণ হাতে নিয়ে পরিমরি করে ছুটে এসে বললেন কি পথে নাকি পিশাচিনী মেয়ে, যোগিনী মা, সেই ভয়ে আবার চলেও গেলেন।
সে কি? তারপর তারপর
তারপর আর কি, ওই তো ফিরতি খেয়া ধরবে বলে দৌড় মারলেন।
হ্যাঁ,
ওই ওই ফেরি বুঝি ছেড়েও দিল।
সর্বনাশ, আমার কলকাতার বাড়িটা হাত ফসকে গেল।
আচ্ছা, ওনারা কি বলে গেলেন? যোগিনী মা, পিশাচিনী মেয়ে, এনারা কারা? কই এনাদের কথা তো এই গ্রামে আগে কখনো শুনিনি।
সেই তো কথা, মাঝখান থেকে তোমার বিয়ের কথাটা পাকা হলো না।
কি যে ভালো হলো, কি বলবো। আচ্ছা বৌদিদি, বলছি এই পিশাচিনী মেয়ে, যোগিনী মা, এনাদের কোথায় পাবো?
কেন বাপু, জেনে কি করবে? খোঁজ গল্প করবে নাকি? একেই তো সন্ধে নেমে আসছে। ও বিনতা মাসি, তাড়াতাড়ি চলো না, বাড়ি ফিরতে হবে তো।
কিন্তু অনুকে সাথে করে না নিয়ে ফেললে তো কর্তামশাই খুব বকবেন। আর গৌরী বা গেল কই?
তারা যে চুলোয় গেছে যাক, যেচে পড়ে যদি বাবার কাছে শাস্তি পেতে চায় তাহলে পাবে। ওদেরকে খুঁজতে গিয়ে কি পিশাচিনীর হাতে মরবো নাকি? হ্যাঁ, না না না, চলো চলো চলো। রাম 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 রাম,
ও চলো বাবা, চল, আমাকে ফেলে যেও না গো, আমরা এই পথ দিয়ে যাবো। রাম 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 রাম।
কি হয়েছে বলো দেখিনি? কনে বৌদিদি আর গৌরীমা এমন দৌড়াচ্ছে যেন ভূত দেখেছে।
না ললিত, ভূত নয়, কোনো এক যোগিনী মা নাকি এই গ্রামে এসছেন সঙ্গে তার পিশাচিনী মেয়েকে নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, ওই রাস্তা ধারে নাকি আছেন।
তাই বুঝি? তাহলে তো গিয়ে দেখতে হবে। চলো চলো চলো, আরে আসো আসো,
চলো।
মা গো মা, বিশ্বকুড়ো বোধহয় এ কম্বল জন্মে কাচেনি। বাপরে বাপ, কি চিমসে গন্ধ, কি যে ধকল গেল, বাপরে বাপ। হ্যাঁ রে অনু, এবার বল তো আমাকে, হ্যাঁ, যার জন্য তুই আমাকে পিশাচিনি সাজালি, নিজে অত পাগল পাড়া হয়ে উঠেছিস, সং সাজলি, সে কে রে?
এই গ্রামের বিদ্যের জাহাজকে তুই জানিস না গৌরী? সর্বনাশ! শুয়ে পড়, শুয়ে পড়। ললিতার।
এই যে এসব ঘোমটা টেনে মুখ লুকিয়ে কোনো লাভ নেই। ভালোই ভালো বলো তুমি কে, কি মতলবে এসেছো এখানে? দাঁড়াও, শোনো, আমার নাম ললিত বোস। এসব বুজুর্গি ব্যবসা এখানে চলবে না। বলো তুমি কে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনি যেই হন, আপনারা দুজনেই নিজেদের অজান্তেই আমার এক বড় উপকার করেছেন। তার বিনিময়ে আমি আপনাদের জন্য কি করতে পারি সেটা যদি অনুগ্রহ করে বলেন। আপনারা নিশ্চয়ই কোনো সৎ উদ্দেশ্য নিয়ে গ্রামে এসেছেন, কিন্তু সে কথা যদি স্পষ্টভাবে না বলেন তাহলে গ্রামবাসী তো আপনাদের ভুল বুঝবেন।
তুমিও জানো, সারাক্ষণ বই মুখে বসে থাকো, তাই মানুষ চেনো না। কোনো সৎ উদ্দেশ্য নিয়ে এরা এখানে আসেনি। ওসব বুজরুকি দেখিয়ে গায়ের লোকেদের থেকে এই চালটা ডালটা মূলোটা এইসব হাতিয়ে নিতে এসেছে। ওসব ভণ্ড সাধুদের আমার চেনা আছে, তা আবার মেয়ে মানুষ। এই তোমাদের ধরা পড়া ভয় নেই কো? হ্যাঁ, এ তো অনুপমা।
ও মা গো, আমি আর পারছি না রে সই। তুই এক কাজ কর, এই বিশুকুড়ার এই কম্বল আর ধরাচুরো তুই ফেরত দেগে, আমি বাড়ি চললাম। মা যদি এখানে এসে একবার আমাকে দেখে ফেলতো না, তাহলে আর আমাকে আস্ত রাখতো না। আমি বাড়ি চললুম।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।